দর্শক শ্রোতা, TRH traders আপনাদেরকে স্বাগতম। আজকে যে মেশিনটা দেখাতে এনেছি এটি 26 ইঞ্চি চাকা, 6.5 ইঞ্চি ডেলিভারি মুখের স্টিল বডির একটি মেশিন। এটি এখনও রং কমপ্লিট করা হয়নি, কেবল রঙের শুকাতে দেওয়া হয়েছে। আজকে এই মেশিনগুলো ডেলিভারি হবে। এটি মোটর স্ট্যান্ড যুক্ত একটি মেশিন। 15 দাঁতের পেনিয়াম বা 22 দাঁতের পেনিয়াম অথবা 8 দাঁতের পেনিয়াম, যে যে সাইজের খড় করবেন সেই সাইজের পেনিয়াম দিয়ে নিতে পারবেন এই মেশিনটি। এটি দুই দুই অ্যাঙ্গেল দিয়ে কমপ্লিট একটি মেশিন। মেশিনটি আমাদের নিজস্ব কারখানায় তৈরি। এটা আনারস সিস্টেমের একটি মেশিন। এখানে মোটর স্ট্যান্ড আলাদাভাবে করে দেওয়া আছে, সুইচের জন্য আলাদা বোর্ড করে দেওয়া আছে। যাদের খামারে আপনাদের বাজেট কম কিন্তু গরুর সংখ্যা বেশি, তাদের জন্য এই মেশিনটি খুবই উপযোগী। দেখা গেলো যাদের 30টার উপরে গরু, তাদের জন্য ঘন্টায় আপনার 600 থেকে 800 মুঠ খড় কাটার জন্য এই মেশিনটি নিতে পারেন। এটি হেভি কোয়ালিটির একটি মেশিন, শুধু স্টিল বডি। সাধারণত আপনারা ঢালাই বডি দেখে থাকেন, এই সেম কোয়ালিটির মেশিন ঢালাই বডি, এটা স্টিল বডি, এটাও নিতে পারেন। এটাও আপনার খুবই হেভি কোয়ালিটির হবে। মেশিনটি আপনার দুই ব্লেড দিয়ে চলবে, কেউ চাইলে এক ব্লেড দিয়েও চালাতে পারবেন। সাইজ যে সাইজ করতে চাবেন তার উপরে ডিপেন্ড করে আপনি ব্লেড সংখ্যা ব্যবহার করবেন। কেউ যদি একটু বড় সাইজ করতে চান তাহলে এক ব্লেড ইউজ করলেন, কেউ যদি একটু ছোট সাইজ করতে চান সেক্ষেত্রে দুই ব্লেড ইউজ করবেন। মেশিনটি কিনতে অথবা মেশিন সম্পর্কে বিস্তারিত জানতে ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।